সম্মানিত কোনোয়াখারিবাসী কেমন আছেন আপনারা? হ্যালো। দিন ভালো আছেন? আহাসুন। আলোচনা শুরু করতে যাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে মধ্যে এটা অনবদ্য সূরা নাযিল করেছেন। এখান থেকে আলোচনাটা শুরু করতে যাচ্ছি। সূরাটার নাম হচ্ছে সূরাতুল আসর। কি সূরা? আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি সময়ের কসম। সময়ের কসম মহাকালের কসম এন্ন এস এন এল এফি খসর নিঃসন্দেহে নিঃসঙ্কোচে কোনো সন্দেহ নেই যে এই পুরো মানবজাতি ক্ষতির মধ্যে আছে এ লে তবে তারা নয় তারা ব্যতীত যারা ঈমান এনেছে ও আমির ওস হাত এবং সনামও সম্পাদন করেছে ও তা ওয়া সহবিল হাততি পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ও তা ওয়া সহবি সাবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন বলছেন সময়ের কসম সময়ের কসম পাক কেন করলেন তার আগে আমরা একটু জেনে নেই যে পাক কি কসম করতে পারেন কিনা না উত্তর হচ্ছে হ্যাঁ আল্লাহ রবুল আলমিন তার সৃষ্টির কসম করতে পারেন কিন্তু সৃষ্টি হিসেবে আমাদের জন্য জায়েজ নেই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করবো নবী সাল ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করে বা শপথ করে সে যেন কুফুরি করল কি করল আমরা যদি কসম করতেই চাই শপথ করতেই চাই তাহলে আল্লাহর নামেই কসম করতে হবে আর আল্লাহর নামে কসম পড়লে অবশ্যই কসম পূরণ করতে হবে শপথ পূরণ করতে হবে যদি পূরণ না করি কাফফারা দিতে হবে কমপক্ষে তিনটা রোজা রাখতে হবে আল্লাপাক তার সৃষ্টির নামে কসম করে থাকেন যেমন আল্লাপাক বলেছেন ওয়া তিন তিন ফলের কস ওয়া জৈতুন জৈতুনের কস তিন ফল খেয়েছেন কখনো জৈতুন ফল দেখেছেন জৈতুনের তেল সম্পর্কেও হাদিসা আসছে এটা বরকতময় তেল জৈতুনের তেল বরকতময় এটাকে খেদে বলা হয়েছে গায়ে ব্যবহার করতেও বলা হয়েছে ওয়া তুর ইসিনিন আল্লাহ পাক তুর পাহাড়ের কসম করেছেন সিনাই পর্বতের কসম করেছেন ওয়া হাযাল বালাদিল আমিন এই পবিত্র শহরের কসম বলতে আল্লা মক্কার কসম করেছে এরকম প্রচুর কসম আল্লা কোরআনে করেছেন স্পেশালি আম্মা পাড়া যেটা আপনার বলি ত্রিশতম পারা এই পাড়ায় প্রচুর শপথ আপনি দেখতে পারবেন কসম রাতের কসম ঠিক আছে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ এই মহাবিশ্বের কসম করছেন তারকার অবস্থান স্থলে আল্লাহ বলছেন ফালা ও পশিমু জুম ওয়াইননাহু লাপা শ্যামুল লাউতে আলামুন আদিম সরা ওয়াক ইয়ার শেষের দিকে আল্লাহপার নক্ষত্রগুলোর অবস্থার স্তরেরও কসম করেছে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহবাগ নিজেরও কসম করেছেন ফেলা অয়ারদ বেক কক্ষনো নয় তোমার রবের শপথ করে বলছি তোমার রবের শপথ করে বলছি মানে আল্লাহবার নিজেই নিজের কসম করছে যে ফেলা অয়ারদ বিকা কক্ষর নয় তোমার রবের কসম করে বলছি তারা মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাকে হেনবি মোহাম্মদ সাল্লাহ ময়ারিফ আরসাল্লাম তাদের মধ্যে অমীমাংসিত বিষয়ে তোমাকে ফয়সালাকারী রূপে গ্রহণ না করছে এখানে আল্লাহ পাক নিজের কসম করছে আল্লাহ রব আলামিন আল কোরআনে বহু কসম করেছে আর এটা প্রত্যেক বুদ্ধিমান শ্রোতাই বুঝে ফেলবেন আল্লাহ পাক যখন যে বিষয়ের কসম করে নিঃসন্দেহে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে তাই নাকি কি আল্লাহ পাক এখানে সময়ের কসম করছেন মানে সময়টা আমাদের জীবনে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস সত্যি কথা বলতে আমাদের লাইফের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে কি টাইম বা সময় আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এবং আমাদের বয়স ছিল চার মাস দশ দিন তখন আল্লাহ পক্ষ থেকে একজন ফেরস্ত এসেছিলেন এসে মায়ের গর্ভে রুহটাকে ফুকে দিয়েছেন এবং চারটা বিষয় লিখে দিয়েছেন এক নম্বর এই গর্ভের সন্তানের হায়াত কতটুকু হবে দুই নাম্বার তার রিজিক কি কি হবে তিন নম্বর সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে চার নাম্বার সে দুনিয়াতে কি কি আমল করবে এই চারটা বিষয়ে লিখে দেয়া হয়েছে এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে হায়াক হায়াত সময় সে কতদিন বাঁচবে হায়াতের মধ্যে বরকত হয় কিন্তু আল্লাহ নির্ধারিত হায়াত কিন্তু বাড়েও না কমেও না আল্লাহ পাক যে সময় নির্ধারণ করেছেন এই সময়টুকুই আমাদের দুনিয়া হায়াত আল্লাহ পাক নির্ধারণ করে বলেছেন লিয়া বিলু হকুম এই হুকুম এই হায়াত মত সৃষ্টি করার বিষয়টা হচ্ছে আল্লাবক দেখতে চান দুনিয়াতে তোমাদের মধ্যে কাজে কে শ্রেষ্ঠ কাজে কে উত্তম আহসান কে কাজে সেরা কে আল্লাহবক দেখতে চান না আমলের মধ্যে এভারেজ কে গদানুগদিক কে আল্লাবক দেখতে চান আমলের শ্রেষ্ঠ কে কবির মানে বড় আকবর মানে সবচেয়ে বড় সবির মানে ছোট আজবর মানে আরও অনেক ছোট হাসান মানে হচ্ছে ভালো উত্তম আহসান মানে সবচেয়ে ভালো বেস্ট ওয়ান আল্লাহবাক দেখতে চান লিয়াবুকুম আইয়ুকুম আহসান ও আমালা তোমাদের মধ্যে দুনিয়াতে আমলে আহসানকে আল্লাহবাক এভারেজ মুসলিম দেখতে চান না এক্সেপশনাল মুসলিম দেখতে চান আমি কি বোঝাতে পারছি এই জন্য আল্লাহবাক হায়াত ও সৃষ্টি করেছেন এবং দুনিয়ার জীবনটা আমাদেরকে উপহার দিয়েছেন আরেকটা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক দেখতে চান এই কারাগারের জীবনে আমরের শ্রেষ্ঠকে এবং কে আল্লাহ বিধানগুলো বিধানগুলো মেনে চলে এবং কারা কারা জমিনের মধ্যে তার খেলাফতের দায়িত্ব পালন করে আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা আমাদের আল্লাহ পৃথিবীতে আল্লাহর খলিফা হিসাবে আল্লাহর খলিফার কাজ কি শুধু ইবাদত করাই খলিফার কাজ নয় আল্লাহর খলিফার কাজ হচ্ছে আল্লাহ পাকের জমিনের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা এটা আল্লাহর খলিফার কাজ যদি পৃথিবীতে আমরা আল্লাহ পাকের বিধান প্রতিষ্ঠা না করে শয়তানের বিধান প্রতিষ্ঠা করি তাহলে আমরা আল্লাহ থাকবো না এই কারাগারের জীবনটাতে আমাদেরকে নির্ধারিত সময় দিয়েছেন ওদের আশ্রিত সময়ের কসম আরেকটা অর্থ এখান থেকে নেওয়া যায় সেটা হলো পাক সময়ের কসম করে আমাদেরকে মূলত অতীতকালের দিকে তাকাতে বলছেন কোন দিকে অতীতের দিকে কোরআন খুললে আপনি দেখবেন আমার সামনে যে কিতাব আছে আল্লাহ বাগের কিতাব আল কোরআনুল করিম এই কোরআনুল করিমকে আপনি তিনটা ভাগে ভাগ করতে পারবেন একটা অংশে গিয়ে দেখবেন এখানে আছে হুকুম আহকাম কি করা যাবে কি করা যাবে না কি করতে হবে কি করতে হবে না দ্বিতীয় অংশে গিয়ে আপনি পাবেন আল্লাহ রব আলমিনে তাওহিদ তাউহিদ রেসালাত আখেরাত এই বিষয়টা পাবেন আল্লাহ এক মোহাম্মদ সাল্লাহ্লাম শেষ নবী এবং আখেরাত এর পরের জীবন এর ধাপগুলো হিসেব নিকেশ জান্নাত জাহান্নাম এগুলো পাবেন আরেকটা অংশে কি আপনি পাবেন ইতিহাস কি পাবেন ইতিহাস পূর্ববর্তী নবীগণের ইতিকথা পাবেন একদম আদম আলি হিসার থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম পর্যন্ত পুরো হিস্ট্রি আপনি কোরআনে পাবেন ইনশাল্লাহ আল্লাহ পাক বলে আশ্রী বলে আমাদেরকে একটু পিছনের দিকে তাকাতে বলছেন একটা জিনিস লক্ষ্য করতে বলছেন সেই জিনিসটা কি সেই জিনিসটা হচ্ছে আল্লাপাক লক্ষ্য করতে বলছেন যে আদম আলহ ইসলাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত বারের মোহাম্মদ রসুল্লাহ আলহিহাসাল্লাম পর্যন্ত আল্লাহ পাকের একটা কমন সুন্নত দেখা যাচ্ছে কমন সুন্নত সাধারণ সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগেই যারা আল্লাহ পাকের বিধান মেনেছে তার নবীর আনুগত্য করেছে আল্লাহ পাক সেই মুখমিন মুসলিম বান্দাদেরকে দুনিয়াতেও নাজাদ দিয়েছেন পরকেরও জান্নাত দিয়েছেন ঠিক আছে কথা আচ্ছা আরেকটা সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে আদম থেকে নিয়ে শুরু করে করি মুহাম্মাল পর্যন্ত প্রত্যেক যুগে যুগেই যে বা যারাই কথা নাই আল্লাহর বিধান মানে নাই তার নবীর আনুগত্য করে নাই আল্লাহ আল্লাপ দুনিয়াতেও ধ্বংস করেছেন আখেরাতেও ধ্বংস করেছে এই সুন্নতটা ইতিহাসে একদম কমন আমি এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি নুহ আলিহ্লামের যুগে চলে যান একটু খেয়াল করে দেখেন সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে আল্লাহ এই সারা দুনিয়ায় সেই আশিটা পরিবারকেই বাঁচিয়ে রাখলেন নিষ্কৃতি দিলেন উদ্ধার করলেন বাকি সবাইকে ডুবিয়ে মেরে দিলেন আল্লাহ সন্ন্য আল্লাহ কিছুই পরোয়া নাই পরোয়া আছে আচ্ছা তারও একটু আগে যান আদম আলী দুই ছেলে হাবিল এবং কাবিল মনে আছে কাবিলের কুরবানি কবুল হয় না একটা কবুল হয় তো এখানে হিংসা এখানে কি হিংসা পরশ্রীকাতরতা কারটা কেন কবুল হয় আমারটা কেন হয় না এই হিংসার বশবর্তী হয়ে এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যাই করে ফেলল এবং সেই হত্যাকাণ্ডের সাক্ষী ছিল একটা পাখি তার নাম কি কাক কাক হ্যাঁ বিষয়টা হচ্ছে যে কাক সাক্ষী যে আদম আলাইহিস সালাম এর দুই সন্তান এক সন্তানকে হত্যাকার পর আরেক সন্তান মাথায় হাত দিয়ে বসে আছে কিভাবে তার ভাইকে দাফন করবে এই জ্ঞান তার কাছে নাই আল্লাবা কাককে পাঠালেন সে মাটি খুঁড়ে দেখালো কীভাবে দাফন করতে হয় তার মানে শিক্ষা বলে চারপাশেই আছে শিক্ষা গ্রহণ করার জন্য সবসময় টেক্সট বুকের প্রয়োজন হয় না শিক্ষা গ্রহণ করার জন্যে সবসময় টেক্সট বুকের প্রয়োজন হয় না এই ডারমিনের মতবাদের প্রয়োজন হয় না শিক্ষা গ্রহণ করার জন্যে একটু দূরদর্শিতাই যথেষ্ট বহু মানুষ এই পৃথিবীতে বেঁচে আছেন যাদের অক্ষর জ্ঞান নাই লিটারেল জ্ঞান নাই কিন্তু তার অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন আছেন না আচ্ছা এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী আসাল্লাম কিন্তু এই আক্ষরিক জ্ঞান বা তা লিখতে পড়তে জানতেন না এটাকে আপনারা জানেন আল্লাবা তাকে শেষ নবী করেছেন এবং আমরা তাকে বলি তিনি উম্মি উম্মি মানে হচ্ছে অক্ষর জ্ঞানহীন কিন্তু এই পৃথিবীর সবচাইতে জ্ঞানী মানুষ ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত সবচাইতে জ্ঞানী মানুষ হচ্ছেন মুহাম্মদ রসল অক্ষর জ্ঞানই নয় সিগনেচার করতে পারলেই এই আপনার একটা জাতি জ্ঞানী হয় না সাক্ষরতার হার বাড়লেই একটা জাতি জ্ঞানী হয় না একটা হয় জাতি তখন তার ভিতরে পরিবর্তন যখন তার ভিতরে মানবিক গুণগুলি ইনস্টল হয় যখন সে মানবতার কল্যাণে কাজ করতে পারে যখন সে খারাপ পথে যায় না ন্যায়ের পথে থাকে অন্যায় পথে যায় না তখন সে ভালো হয় অক্ষর জ্ঞান সবকিছু নয় আর আমরা এখন পাশের হারটাকে বেশি ফোকাস করি কত পার্সেন্ট পাশের হার কত পার্সেন্ট শিক্ষিত এটা বড় কথা নয় কত পার্সেন্ট পাশের হার পাশের হার সব কিছু নয় একটা দেশ আছে এখনো পৃথিবী তার নাম ভুটান নাম বলা হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটা হচ্ছে ভুটান তারা কিরকম জানে কাজ করে হ্যাঁ কৃষি কাজ করে দিন আনে দিন খায় চাষাবাদ করে ফসল হলায় যে ফসল খাওয়া দাওয়া করার করে যেটা বেঁচে যায় সেটা এক্সপোর্ট করে কেউ কারোর সাথে হানাহানিতে যায় না হ্যাঁ ছোট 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 পরিবারে বিভক্ত সেখানে বিভাগ আছে কিছু পলিটিশিয়ানরাও আছে কিন্তু কারোর সাথে কোনো হানাহানি কাটাকাটি এইসব এই তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর তালিকায় ভুটানকে বলা হয় একটা দেশ যে শিক্ষা নিলেন কার্বি কার কাছ থেকে কাকের কাছ থেকে এখানে একটা হারিস মনে পড়ে যায় শেয়ার পরিক নবী সাল বলেছেন এই পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছিল কাবিল এই জন্যই এই পৃথিবীতে যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে বিনা কারণে অন্যায়ভাবে হত্যা করা হবে এই সমস্ত খুনের যে পাপ এই পাপের একটা অংশ কাবিলের আর আমল নামায় যুক্ত করা হবে বলি না হবে সপ্তাহে জারিয়া যেমন আছে আরেকটা টার্ম আছে সেটা হল গোনাহে জারিয়া এটা কি একটা মাদক দ্রব্যের বার ফুলেছেন আপনি মারা যাওয়ার পরেও যদি মানুষ মাদক খেতে থাকে কবরে শুয়ে শুয়ে গোনা পাবেন ইনশাআল্লাহ একটা গান গেয়েছেন যেখানে আজে বাজে মিউজিক আছে বা আজে বাজে শির কি কথা আছে কুফুরি কথা আছে মানুষকে আপনার আল্লাহ থেকে দূরে সরাচ্ছে যত মানুষ সেই গান গাবে এবং শুনবে আপনার মৃত্যুর পরেও কবরে শুয়ে শুয়ে সেই গোনা পাবেন ইনশাআল্লাহ একজন মানুষ সিনেমা হল করেছে এবং সেখানে নগ্ন ছবি প্রদর্শন করা হয় আর এখনকার বেশিরভাগ সিনেমাতেই নগ্ন ছবি দেখানো হয় কারণ এখন অনলাইনে ঢুকলেই মনে হয় এই জগৎ সমান সমান যৌনতা মানে মানে যৌনতা সবখানেই যৌনতা এমনকি একটা স্যান্ডো গেঞ্জে কিনতে যাবেন সেখানেও দেখবেন একটা নগ্ন মেয়ের ছবি দিয়ে রেখে দিয়েছে সব যৌনতা তো এই যে সিনেমা হলটা করেছেন যত মানুষ এখানে সিনেমা দেখবে যদি আপনি মারাও যান যত মানুষ সিনেমা দেখতে থাকবে এই গোনার একটা অংশ আপনার কবরে অটোমেটিক ট্রান্সফার হতে থাকবে ইনশাআল্লাহ এভাবেই যদি আপনি মাদ্রাসা করেন যত মানুষ পড়ছে পড়বে আগামীতে শিক্ষিত হবে দিনের জ্ঞান অর্জন করে মানুষের মধ্যে দাওয়াতের কাজ করবে সমস্ত নেকা আমলের একটা অংশ আপনি পাবেন একটা মসজিদ করেছেন মসজিদ ইনভেস্ট করেছেন একটা মসজিদ করে দিয়েছেন এই মসজিদে যত মানুষ নামাজ করবে ইনশাআল্লাহ আপনি এর একটা নেকির ভাগিদার হবেন ইনশাআল্লাহ আপনি একটা বই লিখেছেন অথেন্টিক সুন্দর এই বই যত মানুষ করে উপকৃত হবে আপনি কবর সুইস নাকি পাবেন ইনশাআল্লাহ ভালো কিছু বলেছেন ভালো লেকচার দিয়েছেন যত মানুষ শুনবে আমল করবে জীবন পরিবর্তন করবে ইনশাআল্লাহ আপনি নাকি পাবেন ইনশাআল্লাহ এটা সবচেয়ে সবচেয়ে সেরা সেরা ইনভেস্ট ব্যবসা আল্লাহ আমাদেরকে এ ধরনের ব্যবসা বেশি বেশি করার তোফিকদার হন এখানে একটা প্রশ্ন আসবে যে হাবিল কে কেন কাবিল হত্যা করলো উত্তর হচ্ছে হিংসা উত্তরটা কি এই কাবিলের সুন্নত কিন্তু চোদ্দশো বছরেও চোদ্দশো বছর না চোদ্দশো বছর নবীর যুগই চলে গেছে আসলে এই লক্ষ লক্ষ বছরের পরেও কাবিরের এই সুন্নত কিন্তু শেষ হয়ে যায় নাই এখনো কিন্তু হাবিল কাবিলের সুন্নত সমাজে আছে যখনই দেখা যাবে যে কেউ কোনো ভালো কাজ করছে বা ভালো কিছু হচ্ছে তেমন এক শ্রেণীর কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যারা এই হাবিলের পিছনে লেগে যাক কথা কি না প্রতিটা সেকশন এটা আছে যদি পলিটিক্যাল ক্ষেত্রে একজন পলিটিশিয়ান ভালো কাজ করা শুরু করে কিছু কাবিল বের হয়ে তার বিরোধিতা করা শুরু করবে দেখবে সমাজের ক্ষেত্রে কিছু ভালো নেতা যদি বের হয় তারা ভালো কাজ করছে মানুষ সেবামূলক কিছু বের হবে কাবিল যারা এর পিছনে লেগে থাকবে ধর্মীয় ক্ষেত্র ধর্মীয় ক্ষেত্রে দেখবেন যদি ভালো কিছু আলেম ওয়ায়েস ভালো মোফাসের আপনার লেখক বা ভালো কিছু বের হয় ভালো পুরো পার্সন বের হয় যারা দিনের জন্য কাজ করছেন উমর জন্য কাজ করছেন এক শ্রেণীর কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যাদের কাজই হবে চব্বিশ ঘন্টা তার পিছনে লেগে থাকা এতে করে ফায়দা কি এতে করে কাবিলদের কোনো ফায়দা নাই এতে করে হাবিলের ফায়দা আছে কীরকম ফায়দা হাবিল কি বলছিল হাবিল বলছে যে তুমি যদি তুমি যদি আমাকে মারার জন্য হাত প্রশস্ত করো আয়তে পরে দেখেন সোরা মাইদের মধ্যে আছে শুরুর দিকেই আছে তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত প্রশস্ত করো আমি কখনো তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না এটা হাবিলের কথা কত উচ্চ লেভেলের শিক্ষা তার পিতা মাতা তাকে দিয়েছে কত উঁচু লেভেলের শিক্ষা আদম আলী ইসলাম এবং হাওয়া আলী হাসালাম তাকে দিয়েছেন কত উচ্চ মানের তাকুয়া তার মধ্যে ছিল সে বলছে তুমি যদি হাত বাড়াও আমাকে মারার জন্য হে কাবিল আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত বাড়াবো না বরং আমি ভয় করছি আমাকে হত্যা করলে আমাকে হত্যা করলে তুমি আমার এবং তোমার সমস্ত গোনা নিয়ে কে আমাদের মাঠে উঠবে এবং তুমি শয়তার অন্তর্ভুক্ত হয়ে যাবে না তাহলে কাবিল কি শেষমেশ এই দলে পড়ে নাই এই দলেই পড়েছে আল্লাহাক আমরা সবাইকে হাবিল হওয়ার তৌফিক দান করুন আর দৃশ্য অদৃশ্যের কাবিলদের থেকে আল্লাহাক হেফাজত করুন বলি আমি এখানে একটা সুন্নত আল্লাহাকে দেখেন সময়ের কসম খেয়াল করেন যে ওই সময়ও আল্লাহাকে হাবিলকে রক্ষা করেছেন পরগণে জান্নাত দিয়েছে কাবিল কিন্তু জান্নাতে যাচ্ছে না তার ঘরের মধ্যে নিজের ভাইয়ের হত্যার অপরাধ আছে নবী পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তার পরিণতি কিন্তু ভালো হলো না খেল করেছেন কি আচ্ছা এবার সামনে জানুন নু আলি সাল্লামের জীবন দেখলেন এই আশি জন আশিটা পরিবারকে আল্লাপাকে হেফাজত করলেন বাকি সবাইকে ডুবিয়ে মারলেন আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি এই আটশো কোটি বা হাজার কোটি মানুষ কোনো না কোনোভাবে কিন্তু আমরা সবাই এই আশিটা পরিবারেরই সন্তান কথা বুঝতে পারছেন না মনে হয় এই যে বিশ্ব ভাতৃত্বের কথা বলি না আমরা এই বিশ্ব ভাতৃত্বের কথা তো পশ্চিমারা বলে মানুষকে দেখার জন্য কথার কথা বলে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব শিখতে হলে কোরআন পড়তে হবে